রামদুলাল, রামমোহন,
বলো মা।
যা দেখি বাবা, আমার জন্য একটু আকন্দ ফুল, ধূত্র ফুল আর বোটা সমেত কাঁচা আম নিয়ে আয় দেখি।
আচ্ছা মা।
দাদা, আমি আজকে কিন্তু গাছে উঠবো।
আচ্ছা আচ্ছা উঠবি, আগে চল তো।
জগদীশ্বরী আয় দেখি মা। শোন, আমি গঙ্গা স্নানে যাচ্ছি, ওখান থেকে বেলপাতা নিয়ে আসবো। তুই আর তোর দিদি মিলে চৌকাঠে আর মহাদেবের ঘরেতে একটু করে আলপনা করে রাখিস, কেমন? আমি আসছি।
এ কি রে দাদা, এই গাছগুলোতে তো একটা দুটো ফুল নেই,
আকন্দগুলোতেও তাই।
গ্রামের একটা গাছেও নেই। কি হবে এখন দাদা?
তাই তো ভাবছি, মা আকন্দ আর ধুত্র ফুল নিয়ে যেতে বলেছে, সেই ফুল পাবো কোথায় এখন তাহলে? ও কাকি, তোমরা এই আকন্দ আর ধুত্র ফুল কোথায় পেলে গো?
কুমারহট্টে আকন্দ আর ধূত্র ফুলের গাছ খুব কম। আমরা তো এই সব ফুলই পাশের গ্রাম থেকে জোগাড় করেছি। উত্তরে যে বন পেরিয়ে জলাশয় আছে, সেখানে অনেক ধূত্র আর আকন্দ ফুলের গাছ আছে।
তাহলে দাদা কি ভাবলি, যাবি ওই উত্তরের জঙ্গল পেরিয়ে ওই জলাশয়ে?
না রে, বাড়িতে না বলে একা একা এত দূর চলে যাওয়াটা ঠিক হবে না। আমাদের যদি কোনোভাবে দেরি হয়ে যায় তখন মা খুব চিন্তা করবে বল। আমরা বরং আগে বাড়ি ফিরে যাই, তারপর মা যা বলবে তাই করব।
ঠিক আছে দাদা, তাহলে চল।
হ্যাঁ চল।
জয় মা, জয় মা। আরে
এখনো ফিরল না ছেলে দুটো, সে কখন গেছে? কতক্ষণ লাগে ওই কটা কাঁচা আম, ধূত্র ফুল আর আকন্দ ফুল আনতে? আমি সে কখন গঙ্গা স্নান সেরে এসে তৈরি হয়ে গেলাম, উনিও পুজোতে বসে পড়লেন। কি করি আমি এবার? আম, ধূত্র ফুল, আকন্দ ফুল ওসব ছাড়া আমি পুজোতে বসবো কি করে?
মা,
এখন তোদের ফেরার সময় হলো? হ্যাঁ, তোদের বাবা পুজো শুরু করে দিয়েছেন।
এই যে মা, বটা সমেত কাঁচা আম এনেছি।
আর ফুল, ধুত্র ফুল, আকন্দ ফুল, সেগুলো কোথায়?
পাইনি মা।